নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আজকে আমি তোমাদের মোল্লা নাসির উদ্দিনের একটি মজার গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে চিনি। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের পরিচয় তৈরি করব সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমাদের সাহায্য বা সাপোর্ট পেলে তবেই আমি এই কাজে সফল হতে পারবো। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ প্লিজ আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনানো শুরু করে দিই। মোল্লা নাসির উদ্দিনের গল্প। গল্পের নাম হলো চিনি। মোল্লা সাহেব এখন একজন কাজী, সে আদালতে বসে আছে। একদিন এক বুড়ি তার কাছে এসে বলল, আমি বড়ই গরিব, আমার ছেলেকে নিয়ে আমি এক ফ্যাসাদে পড়েছি কাজী সাহেব। সে সারাদিন খালি মুঠো মুঠো চিনি খায়, তাকে আর আমি চিনি জুগিয়ে কুল কিনারা পাচ্ছি না। আপনি হুকুম দিয়ে তার চিনি খাওয়া বন্ধ করুন, সে আমার কথা শোনে না। মোল্লা সাহেব একটু ভেবে বললেন, ব্যাপারটা অত সহজ নয়, এক সপ্তাহ পরে এসো, আমি একটু বিবেচনা তারপর এ ব্যাপারে সিদ্ধান্ত নেব। বুড়ি হুকুম মতো এক সপ্তাহ পরে আবার এসে হাজির। মোল্লা তাকে দেখে মাথা নাড়লে, এ বড় জটিল মামলা, আরও এক সপ্তাহ সময় দিতে হবে আমাকে। আরও 7 দিন পরে বুড়ি এলো, আবার সেই একই কথা। অবশেষে ঠিক এক মাস পরে মোল্লা বুড়িকে বললে, কই এবার ডাকো তোমার ছেলেকে। ছেলেটি আসতেই মোল্লা তাকে হুঙ্কার দিয়ে বলল, দিনে 8 ছটাকের বেশি চিনি খাওয়া চলবে না কিন্তু, যাও এবার। তখন বুড়ি মোল্লাকে ধন্যবাদ জানিয়ে বলল, একটা কথা জিজ্ঞেস করার ছিল কাজী সাহেব। বলো। এই নিয়ে আপনি আমাকে 4বার ডাকলেন কেন? এই হুকুম তো আপনি অনেক আগেই দিতে পারতেন। তখন মোল্লা বলল, তোমার ছেলেকে হুকুম দেবার আগে তো আগে আমার নিজেকেই চিনি খাওয়ার অভ্যাসটা কমাতে হবে, তাই আমি এতদিন নিজেরই চিনি খাওয়াটা কমাচ্ছিলাম। বলে মোল্লা হেসে উঠল। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আমি চেষ্টা করছি নিজের একটা পরিচয় তৈরি করার। তোমাদের সাহায্য বা সাপোর্ট না পেলে এই কাজে আমি সফল হতে পারবো না। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরমই কোনো গল্প শোনাবার। আজকের মতো টাটা।